থেকে আমি মেডিকেল কলেজ হাসপাতালের নয় দশ যে সার্জারি ওয়ার্ড, সেখান থেকে আমি সরাসরি আপনাদেরকে খুলনার খবরের অফিসিয়ালের সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছি। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন যে নগরীতে কিছুক্ষণ আগে ঘটে গিয়েছে, দুর্বৃত্তরা কুপিয়ে ইমরান নামে এক যুবককে আহত করেছে এবং ঘটনাটি ঘটেছে নগরীর খালিশপুর বয়রার যে পি
এটা আপনার সোনাডাঙ্গা সোনাডাঙ্গা মদিনা মসজিদের।
আমার ধরেন আমি বলতেছি।
আচ্ছা, একটু আমরা তার পরিবারের একজন সদস্য এখানে উপস্থিত আছে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। ঘটনার বিস্তারিত যদি আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আপনাকে বিষয় হচ্ছে এই যে ছেলেটা আক্রান্ত শিকার হয়েছে, এটা আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ ছোট ভাই, আমার বন্ধুর ছোট ভাই। এ হচ্ছে খুব সাদামাটা একটা ছেলে, যে কিনা হচ্ছে আপনার একটা চাকরি করে জীবিকা নির্বাহ করে। একে কোপানো হয়েছে পূর্ব শত্রুতার জের ধরে। আমরা যতটুকু জানতে পারছি পূর্ব শত্রুতার জের ধরে একে কোপানো হয়েছে এবং যারা কোপাইছে এরা এলাকার দুর্ধর্ষ সন্ত্রাসী। এদের নামে আগে আগে অনেক অভিযোগ আছে, মামলা আছে, এবং এরা ফেরারি আসামি। আমি প্রশাসনের কাছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে খুলনাকে যে অশান্ত যারা করছে, খুলনাতে এরকম ঘটনা যারা ঘটছে, প্রশাসন যেন দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আমি
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম ঘটনাটি কোথায় ঘটছে, কখন ঘটছে, আপনারা কখন জানতে পারছেন?
ঘটনাটা ঘটনাটা ঘটেছে হচ্ছে কিছু সময় আগে, মাত্র কিছু সময় আগে। এটা হচ্ছে পিডাব্লিউডি স্কুলের কাছাকাছি একটা জায়গায়, জি, এটা সিএমবি কলোনির ভেতরে।
মদিনা মসজিদের সামনে। দর্শক, P W D school C N B colony Madina মসজিদের ওইখানে কিছুক্ষণ আগে দুর্বৃত্তরা ইমরান নামের একজন যুবককে কুপিয়ে হত্যার চেষ্টা করে।
হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে ভিডিও কর,
পরবর্তীতে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে গিয়ে তাকে দেখতে পায় এবং তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নয় দশ সার্জারি ওয়ার্ডে তাকে নিয়ে আসা হয়েছে এবং কর্তব্যরত ডাক্তার তার চিকিৎসার কাজ করছেন।
এটা দিয়ে ভিডিও কর, আমার আমি ভিডিও করে ছেড়ে দেবো।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এখানে ইমরানের যারা পরিবারের সদস্য তারা কিন্তু এখানে উপস্থিত আছে। আমরা তাদেরকে তাদের সাথে একটু কথা বলবো। আমরা যদি এখানে ইমরানের যে ভাই আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসলে ঘটনাটা আপনি কখন জেনেছেন এবং কি?
আমি কিছুক্ষণ আগে জানলাম, আমি কাজে ছিলাম, ডিউটিতে ছিলাম, এই মাত্র আসলাম, আমি ফোন পেয়ে মেডিকেল আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা যতটুকু জানি যে ইমরান পিডব্লিউডি অফিসে চাকরি করতো, কর্মরত অবস্থায় ছিল।
চাকরি করে, যে এখনও চাকরি করে, যে পূর্ব সিদ্ধান্তের জেরে, হ্যাঁ
মানে পূর্বশত্রুতার জের ধরে দুর্বৃত্তরা তাকে কুপিয়ে জখম করে। পরবর্তীতে ঘটনাস্থলে স্থানীয়রা যারা ছিলেন তারা তাদেরকে উদ্ধার করে দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনেন। পাশাপাশি আসলে এই ঘটনার মানে প্রতিবাদ স্বরূপ আপনি আসলে কি চাচ্ছেন প্রশাসনের কাছে?
অবশ্যই প্রশাসনের এর ওই শাস্তি চাই।
দৃষ্টান্ত শাস্তি চাই, যেটা বাংলাদেশের চলমান আইনে যে শাস্তি আছে সেই শাস্তি চাই। এবং এরাই খুলনাকে অশান্ত।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ইমরানের, কিন্তু ইতিমধ্যেই সার্জারি ওয়ার্ডে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থারা রয়েছেন, তারা কিন্তু ইমরানকে হ্যাঁ চিকিৎসার কার্য চলছে।
দর্শক, আমরা সার্জারি ওয়ার্ডের দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা সরাসরি আসলে যেতে পারছি না, লাইভের কিছু রেস্ট্রিকশনের কারণেই আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে পারছি না।
দেখি ভাই, আমাকে ঢুকতে দেন।
দর্শক, আমরা একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে দুর্বৃত্তরা কুপিয়ে তাকে জখম করেছে। আপনারা দেখছেন যে আমরা কিন্তু আসলে দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা তার পরিবারের সদস্যদের সাথে কথা বলেছি এবং তার আত্মীয় স্বজন এখানে ইতিমধ্যে উপস্থিত আছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যারা কর্মকর্তা আছেন, সিটিএসবি, এনএসআই, গোয়েন্দা তথ্যের গোয়েন্দার শাখায় যারা চাকরি করেন তারাও কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত আছে। ঘটনাটি ঘটেছে ঠিক কিছুক্ষণ আগে, অর্থাৎ মাগরিবের নামাজের পরপরই।
এটা এটা কিন্তু আপনার পূর্ব শত্রুতার জেরে, এটা কিন্তু এর আগে এরকম করছে এবং এটা করার পর অনেকদিন পলাতক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই পলাতক থাকার অবস্থায় এসে অতর্কিত হামলা করেছে। আমরা বলতে চাই, আমরা খুলনাবাসী অত্যন্ত শান্তিপ্রিয়, এই খুলনার শান্তি যেন অব্যাহত থাকে, প্রশাসন যাতে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এবং আপনি জানেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরে বাংলাদেশের বিশেষ করে খুলনা শহরে যে একটা অবৈধ মাদক ব্যবসার চক্র আছে, এরা সেই সদস্য, সেই চক্রের সদস্য।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছিলেন তার পরিবারের সদস্য, তার দুই ভাই কিন্তু সরাসরি খুলনার খবরের অফিসিয়াল পেজেই তারা কিন্তু বলছিলেন, আমরা তাদের সাথে সরাসরি কথা বললাম। পাশাপাশি নয় দশ যে সার্জারি ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের ভিতরে কিন্তু ইতিমধ্যে ইমরানের চিকিৎসার কাজ চলছে। পাশাপাশি তার পরিবারের সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা কিন্তু ধারণা করেছেন এবং তারা তাদের অবস্থান থেকে বলছেন যে পূর্ব শত্রুতার জের এবং মাদক ব্যবসার।
যারা যারা এই ঘটনার সাথে জড়িত তারা এলাকায় চিহ্নিত মাদক ব্যবসায়ী, এদের নামে একাধিক মাদক মামলা আছে, সন্ত্রাস আইনে মামলা আছে এবং এরা এলাকায় বিতাড়িত, এরা পলাতক থাকে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকে এবং এরা সুযোগ বুঝে এসে মানুষের উপর হামলা করে আবার পালিয়ে চলে যায়।
হুম আচ্ছা দর্শক, ইমরানের বয়স আনুমানিক কত? পঁচিশ থেকে ছাব্বিশ হবে। আচ্ছা, সে এখনো বিবাহিত না? বিবাহিত। আচ্ছা দর্শক, সে কিন্তু তার পরিবারের একজন কর্মক্ষম প্রতিনিধি হিসাবে কিন্তু তিনি কাজ করছিলেন, পিডব্লিউডি একজন কর্মকর্তা হিসাবে কাজ করছিলেন। কর্ম শেষেই কিন্তু তিনি বাড়িতে বাড়িতে যাওয়া বাড়িতে যাওয়ার উদ্দেশ্যেই, অর্থাৎ দিন শেষে চাকরি শেষে কিন্তু তিনি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু অফিস থেকে বের হয়েছিলেন এবং প্রতিমধ্যেই তার অফিসের যে সোনাডাঙ্গা মদিনা মসজিদ, সিএনবি কলোনি পিডব্লিউডির পাশে যে জায়গা ছিল সেখানেই দুর্বৃত্তরা তাকে গতিরোধ করেই তার উপরে অতর্কিত হামলা করে এবং তার শরীরে বিভিন্ন জায়গায় তাকে কুপিয়ে হত্যার চেষ্টা করে। এমনটা তথ্যই এমনটা তথ্যই এমনটা তথ্যই তার পরিবারের যারা এখানে আছেন, স্থানীয় স্বজনরা আছেন, তার ভাইরা আছেন, তারাই কিন্তু আমাদেরকে এমনটা তথ্যই তাদের অবস্থান থেকে জানিয়েছেন যে তিনি কর্মস্থলে কাজ শেষ করে বাড়িতে যাওয়ার সময় ঠিক সোনাডাঙ্গা মদিনা মসজিদ সিএনবি কলোনি পিডব্লিউডির স্থানে তাকে গতির রোধ করে দুর্বৃত্তরা তার উপর অতর্কিত হামলা চালায় এবং পরবর্তীতে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের যে নয় দশ মেডিসিন সার্জারি বিভাগ আছে সেই সার্জারি বিভাগে তাকে নিয়ে আসে এবং কর্তব্যরত ডাক্তার এখন পর্যন্ত তার চিকিৎসা কাজ করছে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীও এখানে উপস্থিত আছে, তার পরিবারের সদস্যরাও উপস্থিত আছে। সর্বশেষ যে তথ্য আসলে তার তার অবস্থা কি অবস্থায় আছে এবং সে অবস্থাটা আসলে পরবর্তীতে ডাক্তারই আমাদেরকে বলতে পারবে যে তার অবস্থা আশঙ্কাজনক কি না। যদি আশঙ্কাজনক না থাকে তাহলে তাকে তাকে নির্ধারিত ওয়ার্ডে ট্রান্সফার করা হবে। দর্শক, আমরা কিন্তু একটু সেই নয় দশ ওয়ার্ডের যে সার্জারি বিভাগ সেখান থেকে আপনাদেরকে দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু তাকে চিকিৎসা কাজ করছে কর্তব্যরত যে ডাক্তার আছে তারা কিন্তু তাদের চিকিৎসার কাজ করছে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু উপস্থিত আছেন। তারা তা আপনারা দেখছে, আমরা একটু দূর থেকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ইমরান নামের সেই যুবক যিনি পিডব্লিউডি কর্মরত অবস্থায় ছিলেন এবং তার চিকিৎসা কাজ কিন্তু এখন চলছে। পরবর্তীতে এই ছিল খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে। নগরীতে কিছুক্ষণ আগে ঘটে গিয়েছে দুর্বৃত্তের ছুরিকাঘাত এবং কুপিয়ে যখন কুপিয়ে ইমরান নামক এক যুবককে হত্যার চেষ্টা। আমরা সরাসরি গণমাধ্যমে দেখে ঘটনাস্থলে খবর গণমাধ্যম থেকে জেনে আমরা হাসপাতালে ছুটে আসি এবং পরবর্তীতে সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমি ইমন এই মুহূর্তে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের নয় দশ সার্জারি ওয়ার্ডের সর্বশেষ এবং কিছুক্ষণ আগে নগরীতে দুর্বৃত্তরা কুপিয়ে জখম করেছে ইমরান নামক এক যুবক, তার চিকিৎসার কাজ চলছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের নয় দশ সার্জারি ওয়ার্ডে। কিছুক্ষণের মধ্যে হয়তো তার চিকিৎসা কাজ শেষ করে তাকে কর্তব্যরত ডাক্তার তাকে ওয়ার্ডে ট্রান্সফার করবে, এমনটাই তথ্য আমাদেরকে এখানকার যিনি ডাক্তার আছেন, দায়িত্বশীল কর্মকর্তা আছেন, তারাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। দর্শক, এই ছিল আজকের খুলনার খবর অফিসিয়াল পেজ থেকে সর্বশেষ তথ্য। নগরীতে কিছুক্ষণ আগে ঘটে গিয়েছে দুর্বৃত্তরা কুপিয়ে জখম করে হত্যার চেষ্টা করেছিল ইমরান নামক এক যুবককে। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত তার চিকিৎসার কাজ চলছে। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।